আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে আসছি সাত্তার এন্টারপ্রাইজে। আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্লকের একটা কম্বো সেট। এই যে ব্লকের কম্বো সেটটা দেখতেছেন, এই কম্বো সেটটা যদি কিনেন আপনি এখানে পাঞ্জাবি শাড়ি হোলসেল পড়তেছে কত আমাদের?
শাড়ি পাঞ্জাবি মানে শাড়ি হলো দুশো পঞ্চাশ টাকা পিস, আর পাঞ্জাবি একশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা পিস। তাহলে এই দুইটা জিনিস যদি আপনি শাড়ি পাঞ্জাবি কিনে যদি ব্লকের রং দিয়ে মাত্র পঞ্চাশ টাকা থেকে আশি টাকা ইনভেস্ট করেন, আশি টাকার রং
পঞ্চাশ টাকা থেকে টোটাল, মানে এই কম্বোটার দাম একুশশো টাকা।
বলতেছি যে এই শাড়িটার পাঞ্জাবিটা কিনলো, কিন্তু এই সেটটা যদি থাকে মাত্র পঞ্চাশ থেকে আশি টাকা রং খরচ করলেই কিন্তু এটা এক হাজার টাকা চোখ বন্ধ করে কম্বো সেট বিক্রি করতে পারবেন।
জি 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 জি
আশা করি বুঝাইতে পারছি। কিন্তু এই কম্বো সেটটা হচ্ছে একুশশো টাকা।
একুশশো টাকা।
এটা একবার কিনে আপনি বছর ভরে শাড়ি পাঞ্জাবি ব্লক করতে পারবেন। আর এই ব্লক করতে যে কত অল্প রং লাগে সেটা তো আপনি একবার যখন করবেন তখন বুঝতেই পারবেন।
জি জি জি
তো এই দেখেন, এটা একটা টোটাল কম্বো সেট, এখানে কি কি আছে, একুশশো টাকায় কি কি পাবেন সেটা এখন ভাইয়া আপনাদেরকে বুঝায় বলবে।
জি জি হ্যাঁ,
ভাইয়া বলেন,
টোটাল একুশশো টাকায় দশ পিস একশো সত্তর গ্রামের কালার, দশ পিস একশো সত্তর এম এল এর কালার।
এই কালার গুলাই কি থাকবে না চাইলে আপুরা চয়েস করে নিতে পারবে?
আপনার যদি কেউ চায় অন্য কালার, আমাদের কাছে অন্য কালার আছে, কালার চেঞ্জ করে আমরা দিতে পারবো। দশটা কালার, এক পিস কম্বল, এক পিস ট্রে, এক পিস বডি ব্লক, ওই যে সফট ইয়ে করার জন্য একটা বডি ব্লক, এক পিস পাঁচ পায়ের, দুই পিস চিকন পায়ের, দুই পিস বড় বোটা, চার পিস মিনি বোটা, একটা হাই স্পিড।
কম্বল মানে কিন্তু গায়ে দেওয়ার কম্বল না, এই যে ব্লক করা যে রং চুষে যে রংটা, হ্যাঁ
এই হাই স্পিডটা হলো রং উঠানোর জন্য রিমুভার। মানে আপনারা নতুন যারা যারা নতুন মানে কাজ করবেন নতুন, যে আমার শখ হয়েছে ব্লক করব, মানে আপনারা কোনো এই কাজ সম্পর্কে কিছুই জানেন না, আপনারা সরাসরি এই রংটা নিয়ে আপনারা নিজেরাই এই কাজ করতে পারবেন।
ধরেন ভুল হয়ে গেছে বা এক ফোঁটা পড়ে গেছে, সেটাকে উঠানোর জন্য
এবং কি এটা একুরেট জায়গা থেকে অন্য জায়গায় লাগিয়ে গেলে এটা দিয়ে রিমুভ করবে, রংটা উঠে যাবে। এবং কি এটা আপনি মনে করেন যে জায়গায় রংটা পড়ে এটার মধ্যে এই যে মুখটা খুলে মুখটা খুলে দুই ফোঁটার মতো দিবে, দিবে দিয়ে কিছুক্ষণ পর রাখার পরে তুলা তুলা দিয়ে অথবা সাদা কাপড় দিয়ে ঘষা দিলে উঠে যাবে।
সেটা কিভাবে রিমুভটা করতে হবে ভাই একটু বলে দেন। ঘষা দিলে উঠে যাবে, কটন বাড দিয়ে ঘষলে আরো সুন্দর হয়, একদম উঠে যাবে।
জি জি, কটন দিয়ে ঘষলে আরো সুবিধা হয়। এবং কি এক পিস ব্রাশ, একশো গ্রাম বাইন্ডার, একটা গোল্ডেন কালার, এক পিস কালার মাস্টার বই, ব্লক বাটিক টেইলারিং শেখার, আর এক পিস পাঞ্জাবি, এক piece sari. Total একুশশো টাকা দাম।
Total combo set একুশশো টাকা,
আপনারা একুশশো টাকা ইনভেস্ট করে মনে করেন যে একুশশো টাকার মধ্যে একটা শাড়ি আছে, একটা পাঞ্জাবি আছে, আর ব্লক প্রিন্ট করার জন্য যা যা প্রয়োজন সবকিছু কমপ্লিট আছে। আপনার রং কেমিক্যাল ব্লক কিন্তু থেকে যাবে। এই যে মনে করেন এখানে এই যে একটা শাড়ির দাম আড়াইশো টাকা, একটা পাঞ্জাবির দাম দেড়শো টাকা, চারশো টাকা। আপনি যদি ইচ্ছা করেন এই চারশো টাকার সাথে মনে করেন যে একটা শাড়ি একটা পাঞ্জাবি ব্লক প্রিন্ট করতে রং লাগবে অনলি আশি টাকার, অনলি একুশশো টাকা আপনারা ইনভেস্ট করে এই যে এখানে আশি টাকা খরচ করে বাকি সবকিছু আপনার থেকে যাবে, থাকবে।
সেটাই আমি বলতেছিলাম তখন। আপনার কাছে থাকি থেকে যাবে।
এই চারশো আশি টাকায় আপনি এক হাজার টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে। যে কোনো কাপড় সেট যারা কিনে, মানে এগুলা এই সেটটা যার মানে পছন্দ মতো দিতে পারবে।
চারশো টাকা ছয়শো টাকা হয়ে যাচ্ছে, আরো চারশো টাকা আপনার ছয়শো টাকা লাভই হইতেছে।
জি জি জি, ছয়শো টাকা লাভ হইতেছে। মানে আপনার যদি বলে,
ধরুন পাঁচশো টাকা আপনি একশো টাকা রং যদি ধরি তাহলে সব মিলে ধরেন পাঁচশো টাকা আপনার এখানে ইনভেস্ট।
জি জি জি
আপনি পাঁচশো টাকা জিনিসটা এক হাজার টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারতেছেন, পাঁচশো টাকা আপনার মুনাফা।
জি জি জি,
তো উদ্যোক্তাদেরকে বলবো, নতুন উদ্যোক্তা যারা আছেন এর চেয়ে ভালো অপশন আর হইতে পারে না। নতুন বছর নতুন একটা বিজনেস যারা স্টার্ট করতে চাচ্ছেন, ব্লক বাটিকের এই বিজনেসটা অনেক ভালো। আর ভাইয়ের কাছে কিন্তু বাটিকের রঙও পাবেন, অন্য এপিসোডে দেখাবো, আমি এটা দেখাচ্ছি।
হুম আমার মোবাইলে
তো আমরা আপনাদেরকে আবারও বলতেছি, কালার পাইতেছি আমরা দশটা ব্লক, কিন্তু সবসময় এরকম ব্লক হবে না, প্রতিদিন নতুন নতুন আসবে।
দশটা, মানে সে আপনারা যদি মানে সেম ব্লকটা এখন আমার কাছে আছে, সেম ব্লকটা নিতে পারবেন। এবং কি আমাদের ব্লকের যে কালেকশন গুলো আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আমাদের, আপনারা চাইলে আপনারা এই ব্লকটা, এই যে দেখেন এদিকে দেখেন আপনার, আপনার এই একটা ব্লক দিছি আমরা এখানে বডি ব্লক কম্বোর সাথে। আপনার এই ব্লকটা পছন্দ হয় না, আমাদেরকে ভিডিও কল দিয়ে আপনারা দেখা অন্য একটা ব্লকও পছন্দ করে নিতে পারবেন। এই যে দেখেন সবগুলো ব্লক দেখান, এই যে দেখেন আপনারা যেই যেই সাইজের ব্লক গুলো এখানে আছে, আপনার এইটা যেটা আমরা কম্বোর সাথে দিয়েছি এটা পছন্দ হয় না, আপনি অন্য ব্লকটা নিতে পারবেন।
এখানে বুটা ব্লক আছে, কলকা ব্লক আছে, পার ব্লক আছে, জমিন ব্লক আছে।
জি জি, আমি আমি বুঝাই দেই, মানে একটা আছে বডি ব্লক, অল ওভার বডির ব্লক, আরেকটা আছে পাড়ের ব্লক, আর দুইটা আছে চিকন পাড়ের ব্লক, দুইটা আছে চিটা ব্লক, চারটা আছে একবার মিনি সাইজের চিটা ব্লক।
হ্যাঁ, চাদরও করা যায় ওটা দিয়ে।
এই টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ব্লক, দশটা কালার, একটা হাই স্পিড, একটা ট্রে, একটা কম্বল, একটা ব্রাশ, একটা একশো গ্রাম বাইন্ডার, এক পিস গোল্ডেন কালার, এক পিস কালার মাস্টার বই, একটা শাড়ি, একটা পাঞ্জাবি, টোটাল কম্বোটা মিলে একুশশো টাকা দাম। একুশশো টাকা। আমরা সারা বাংলাদেশে ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে আমাদেরকে নক দেন অথবা ফোন দিয়ে বলেন, আমরা সরাসরি পাঠিয়ে দেবো।
তো আমরা অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি।
জি জি জি।
ভাইয়াদের সাত্তার এন্টারপ্রাইজ নামে কিন্তু ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে। আমরা ঠিকানাটা দেখাই, স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসবেন নিউ সুপার মার্কেটের সাথে, কাঁচা বাজারের সাথে যে মুদি মার্কেট আছে, মুদি মার্কেটের বিশ নাম্বার দোকান, আট নাম্বার গেট, বিশ নাম্বার দোকান, সাত্তার এন্টারপ্রাইজ। আর একান্ত না চিনলে নাম্বারে যোগাযোগ করলে ভাইয়া লোক দিয়ে রিসিভ করে আনবে আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে।